আইও। আসর নামাজ পড়ে আমরা জিয়ারত করবো আর কি। আসর নামাজ পড়ে জিয়ারত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরের ন্যায় এবছরও অলিকুল শিরোমণি শাহজালাল মুজাররদি রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 জন আউলিয়ার একজন হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির আজ বার্ষিক পবিত্র উরুস মুবারক এবং পবিত্র ইসালে সওয়াব মাহফিল। আজকে আপনারা যাদেরকে দেখতেছেন যেখানে উনি ওনার মাজার শরীফ অবস্থিত, উনি হযরত শাহজালাল মুজাররদি রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন। ওনার সিরিয়াল 256 নম্বর তালিকায় আছে। উনি একজন আধ্যাত্মিক জগতের ব্যক্তিত্ব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আল্লাহর ওলি তাদের থেকে সাবধান থাকার কথা বলছেন এবং তাদের সাথে আচরণ ব্যবহার খুব সতর্কতা অবলম্বন করে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে বলছেন এবং তাদের দুনিয়া এবং পরকালে কোনো ভয় নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছেন, যে ভয়ের কারণে, যে ঈমান আনার কারণে, ভয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছেন। মুহতারাম হাজরিন, উনি আমাদের হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলার বুলকুট গ্রামে অবস্থিত। ওনার অসংখ্য কারামত এখানে নিহত আছে। আপনারা নিশ্চয়ই জানেন, এখানে আপনারা যখন কাঁচা বাঁশ কাটা হইতো, অটোমেটিকলি সেখান থেকে মানুষের মতন রক্ত ঝরে ঝরে পড়তো। হয়তো আমরা সেখানে জানতাম না আল্লাহর ওলি এখানে আছেন। তো সেখানে যখন শুকনা বাঁশ কাটা হইতো, সেখান থেকে বাঁশ থেকে আপনার এই সাপ বের হতো। আপনারা যে জায়গাটা দেখছেন এটা গাইবি, এই জায়গাটা উঁচু, এই যে জায়গাটা দেখেন আপনারা গাইবি একদম উঁচু হয়ে আছে। আমরা সমতল ভূমি, এখানে এখানে উঁচু একটা জায়গা আছে ওনার, হ্যাঁ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে। তো ওই জায়গাটা আমরা উপরে কোনো চাঁদ নেই বা অটোমেটিকলি বৃষ্টি পড়ে, জোর পড়ে, তুফান পড়ে। আমি জন্ম থেকে যেভাবে দেখছি আজও পর্যন্ত সেভাবে আছে, আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত এভাবে আছে। তো যাই হোক, এখানে যে বৃক্ষটা আছে, আমরা এই বৃক্ষ কাটার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমরা পারি নাই। আমাদের উপর নিষেধ আছে যে বৃক্ষ কাটা যাবে না। তো আলহামদুলিল্লাহ অনেক ভক্তরা, অনেক মুরিদান, অনেক আশেকরা এখানে আসেন, আল্লাহর ওলির এখানে আইসা জিয়ারত করেন। আল্লাহর ওলির এখানে আইসা অনেকে অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনার উসিলায় অনেকের মনের মনের নেক আশা পূরণ করেছেন, অনেককে মঞ্জিলে মকসুদে পৌঁছে দিয়েছেন। তো উনি একজন আল্লাহ রাব্বুল আলামিনের খাস ওলি। তো আমরা ওনার খেদমত করতে পারি না, এই তৌফিক আমাদের নাই। কিন্তু প্রতি বছর আমরা সেখানে কোনো গান বাজনা করি না, সেখানে কোনো আমরা শরীয়ত বিরোধী কোনো কাজ করি না, সেখানে কোনো আমাদের সেজদাও দেই না। আমরা সেখানে প্রতি বছর ওনার শানে আমরা মাহফিল করি, ওয়াজ করাই, জিকির করি এবং ওনার শান নিয়ে, ওলি আল্লাহদের শান নিয়ে আলোচনা করি এবং সেখানে জিয়ারত হয়, কোনো সেজদা হয় না, সেখানে কোনো মহিলা প্রবেশ করে না, কোনো ভণ্ডামি সেখানে নেই, সেখানে ভণ্ডামি করা সম্পূর্ণ নিষেধ। আপনারা জানেন যে সেখানে অনেকে ভণ্ডামি করার জন্য আসছিল, ধ্বংস হয়ে গেছে। সেখানে অনেকে ভণ্ডামি করার জন্য আসছিল, ঢুকতে পারে নাই। তো আপনারা জানেন সেখানে আল্লাহর ওলির নেগাক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে, অনেক মুসিবত থেকে বাঁচায় রাখছেন। আমরা বুলকুট গ্রামের মানুষ অত্যন্ত ভাগ্যবান যে একজন ওলি পেয়েছি। একজন ওলির উসিলায় একটা মাদ্রাসা, আরেকটি মাদ্রাসা, স্কুল, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ওলির ফৈজাত নিয়ে আমাদেরকে চলার তৌফিক দান করুন এবং এই ওলির সহবতে থেকে আমাদেরকে পরকালে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনি আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে অলিকুল শিরোমণি হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই বার্ষিক সুন্নি মহাসম্মেলন ও ইসালে সওয়াবের মাহফিল, পবিত্র কোরআনুল কারীম খতম করা হয়েছে। পবিত্র কোরআনুল কারীমের খতমের দোয়া হবে। এই খতমে কোরআনের মাধ্যমে আজকের এই আলোচনা শুরু হতে যাচ্ছে। খতমে কোরআনের দোয়ার মাধ্যমে আজকে আমরা আমাদের এই আলোচনা শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র। ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. মাবুদ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাওলা, তুমি তোমার রহমতের নজর দিয়ে তাকায় দেখো রে আল্লাহ।